ডাম্পারের ধাক্কায় ভাঙল শিশুদের উদ্যানের দেওয়াল। শনিবার সকাল আনুমানিক সাড়ে নটা নাগাদ পূর্ব বর্ধমান জেলার মেমারির মায়েরকোল পাড়ায় কলতান পার্কের দেওয়ালে ধাক্কা মারে একটি দ্রুতগামী ডাম্পার। কলতান পার্কের দেওয়ালটির একাংশ ভেঙে পড়ে ও অন্য অংশটি সম্পূর্ণ হেলে যায়। প্রত্যক্ষদর্শীর কাছ থেকে জানা যায়, মেমারি হাসপাতাল মোড় থেকে একটি দ্রুতগামী ডাম্পার আসছিল। একই দিক থেকে একটি দ্রুতগামী যাত্রীবাহী বাস ডাম্পারটিকে ওভারটেক করার সময় ডাম্পারটি নিয়ন্ত্রণ হারিয়ে কলতান পার্কের দেওয়ালে ধাক্কা মারে। প্রত্যেক দিনই এই শিশু উদ্যানে ভোরের দিকে এবং সন্ধ্যায় অনেক পরিবার তাদের বাচ্চা নিয়ে ঘুরতে আসেন। তবে দুর্ঘটনার সময় পার্কে কেউ না থাকায় কারো কোনো ক্ষয়ক্ষতি ঘটেনি। স্থানীয়দের কাছ থেকে জানা যায়, এই নিয়ে তিনবার একই জায়গায় এই দুর্ঘটনা ঘটল। এখানেই আছে একটি বাচ্চাদের বেসরকারি স্কুল, এমনকি কয়েকটি বেসরকারি স্কুল বাসের বাস স্টপ এটি। ছাত্রছাত্রীরা বাস ধরার জন্য দাঁড়িয়ে থাকে। তাদের দাবি, রাস্তার এই জায়গায় স্পিড ব্রেকার করা হোক। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। মেমারি থেকে report Kamal Bora, M B S news.
হ্যাঁ দাদা, কী হয়েছে বলুন?
ওইখান থেকে যখন আসছিল বাসটা, এই এদিক থেকে একটা ওভারলোড গাড়ি আসছে, আর ও ডাম্পারটা এদিকে ডান ডান দিকে চেপে আসছে, দিয়ে ওখান থেকে হর্ন মারতে মারতে এ এদিকে চেপে দিয়েছে আর বাসটা বেরিয়ে চলে গেল। মানে একে ডাইরেক্ট চেপে দিয়েছে ডাম্পারকে।
এটা কোথায় এই জায়গাটা?
করে ও এটা মায়ের পার্কে পার্কে না, কেউ আহত হয়নি, কারোর কিচ্ছু ক্ষতি হয়নি, খালি এই আহ, আমাদের পার্কিং এর একটু পার্কের পাঁচিলটা একটু ভেঙে গেছে ব্যাস।
মায়ের কোল। কেউ আহত হয়েছে? আহ, বাসটা কোন দিক থেকে আসছিল?
বাসটা এই তো ইয়ে থেকে সাজকে এদিক থেকে। কোথাকার বাস ছিল ওটা?